নমস্কার। যাদের মীন রাশি তাদের বর্তমান সময় থেকে আড়াই বছরের রাশিফল আজকে প্রকাশ করতে চলেছি। আপনাদের বর্তমান সময় থেকে আড়াই বছরে বুক ফাটা কান্না, বুক ফাটা কান্না কেউ দেখতে চায় না বা কেউ দেখতে পায় না। এই বিষয়ক কি বার্তা প্রেরণ করতে চলেছি, কি বলতে চাইছি প্রোগ্রামটির মধ্যে অবশ্যই উল্লেখ করব। আর আড়াই বছরে কি ধরনের ঘটনা, কি কি ধরনের বিষয় আপনাদের জীবনে ঘটতে চলেছে সেটাও আজকের প্রোগ্রামে পুঙ্খানুপুঙ্খভাবে আলোকপাত করব। জানতে হলে থাকুন, শেষ পর্যন্ত প্রোগ্রামটি দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। প্রথমেই আসি আপনাদের মন মানসিকতা। দেখুন, বর্তমান সময় অ্যাট প্রেজেন্ট আপনাদের অধিপতি অর্থাৎ রাশি বা লগ্নের অধিপতি বৃহস্পতি তৃতীয়ভাবে রয়েছে। এই বৃহস্পতি মের মধ্যবর্তী সময় আপনাদের চতুর্থভাবে প্রবেশ করবে। বর্তমান সময় বৃহস্পতি বক্রী অবস্থায় রয়েছে এবং বৃহস্পতি ফোর্থ ফেব্রুয়ারি ডাইরেক্ট হয়ে যাবে এবং বৃহস্পতি কুড়ি মার্চ পর্যন্ত রোহিণী নক্ষত্র ভোগ করবে, তারপরে ঢুকবে আপনাদের দ্বিতীয় পতির নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে। এদিকে আপনাদের রাশি বা লগ্নে রাহু এবং উল্টো দিকে সপ্তমভাবে কেতুর অবস্থান রয়েছে, অর্থাৎ অ্যাক্সিসের মধ্যে রাহু কেতুর অবস্থান রয়েছে। রাহু কেতু যথাক্রমে আঠেরোই মে আপনাদের দ্বাদশ ও আপনাদের ষষ্ঠ ভাবে প্রবেশ করবে। রাহু প্রবেশ করবে আপনাদের দ্বাদশ ভাবে, কেতু প্রবেশ ঘটাবে আপনাদের ষষ্ঠ ভাবে। এদিকে রাশি বা লগ্নের দ্বাদশে শনি রয়েছে, যে শনি উনত্রিশে মার্চ দু হাজার উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে রাশি বা লগ্নতে প্রবেশ করবে। তাহলে রাশি অনুযায়ী নিশ্চয়ই আপনারা জানেন যে শনি সাড়ে সাতি চলছে, এটা আপনারা জানেন। তাহলে মন মানসিকতার ক্ষেত্রে বলতে হয় এবং অতি বাস্তবটা বলবো যা আপনাদের সাথে অলরেডি ঘটছে, এখনো ঘটছে, আগামী দিনে ঘটতে পারে। অতি বাস্তব, অতি কঠিন সত্য কথা বলবো। হয়তো প্রোগ্রামটি দেখে অনেকে অনেক কিছু বলতে পারেন আমাকে, কিন্তু এই বাস্তব বলতে কখনো পিছু পা হই না। দেখুন, বুক ফাটা কান্না কেউ দেখতে চায় না। আপনার কষ্ট, আপনার দুঃখ কেউ দেখতে চায় চাইবেই না। কারণ সবাই যে যার এই কলিযুগে মায়াবাদে স্বার্থপর দুনিয়ায় কেউ কেউ কাউকে খোঁজ করে না। তার প্রতিফলন, প্রতিরূপ আপনারা দেখতে পাচ্ছেন বিগত আড়াই বছর ধরে, এবং বর্তমানেও সেটা কিন্তু আপনারা পাচ্ছেন যে আপনাদের কষ্ট, আপনাদের দুঃখ, আপনার যন্ত্রণা, আপনাদের মনের যে ব্যথা, সেটা আপনারা নিজেকে যেমন নিজের মধ্যেই চেপে রয়েছেন, সেই দুঃখ ভাগ করার লোকটি আপনি পাচ্ছেন না। সম্পূর্ণ একা হয়ে পড়েছেন, ঘরের দেওয়ালের কোণে আপনি একা দমবদ্ধ অবস্থায় পড়ে রয়েছেন। কেউ ফিরে তাকাচ্ছে না, কেউ খোঁজ করছে না আপনি কেমন আছেন, আপনি কেমন রয়েছেন, আপনি কি খাচ্ছেন, আপনি সুস্থ আছেন, অসুস্থ আছেন, কেউ কোনো ভ্রূক্ষেপ করছে না। করছে কি? অবশ্যই আমার প্রতিটা কথার মধ্যে যদি আপনাদের মনে হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সটি খোলা আছে, কমেন্ট করবেন। তাহলে এই মতো অবস্থায় আপনাদের দেখুন, প্রথমে একটু বলে রাখি, মিনের জাতকরা ভীষণ ভীষণ ভালো হয়। হুম মিনের জাতকরা ভীষণ ভালো হয়। মিনের জাতকরা খুব অ্যাডজাস্টমেন্ট করতে জানেন, পরিবেশের সাথে পরিবারের সাথে অ্যাডজাস্টমেন্ট করতে পারেন, জানেন সেটা, সেই ক্ষমতা রয়েছে। অত্যন্ত শান্ত প্রকৃতির হয়, আবার অত্যন্ত ক্রোধীয় হয়, একটু খুঁতখুঁতে টাইপের হয়, একটু সন্দেহবাতিকতা হয়। আবার ও কাউকে যদি কোনো রকম কর, দেখুন খুব শান্ত তো, যখন অশান্ত হয়ে ওঠে তখন মুখ থেকে একটু বেশি স্পষ্ট কথা বেরিয়ে যায়। এটা ন্যাচারাল স্বভাব। এবং এই রাশিটা ন্যাচারাল যে স্বভাবগুলো বললাম, তার সাথে এই রাশিতে তিনটে নক্ষত্র থাকে, পূর্বভাদ্র, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ, তারপর থাকে রেবতী। তার একাধারে রয়েছে বৃহস্পতি নিজের নক্ষত্রে, রয়েছে শনি নক্ষত্রে, রয়েছে বুধের নক্ষত্রে। তাহলে এই মতো অবস্থায় যে আপনারা বিগত আড়াই বছর ধরে যে কঠিনতম পরিস্থিতির মধ্য দিয়ে রয়েছেন, সেই কঠিনতম পরিস্থিতি ভাবছেন তো রয়ে যাবে, থাকবে, কিন্তু সেটা খুব পরিমাণে বলবো দু হাজার পঁচিশের মধ্যবর্তী সময় পর্যন্ত। কিন্তু তারপর থেকে তার মাত্রাটা কমবে, কমবে, কিন্তু পুরোপুরি কমবে না। কারণ সবসময় জানেন যে রাশির উপর দিয়ে, অর্থাৎ চন্দ্রের উপর দিয়ে শনি যখন পাস করে, তখন সেটাকে জীবনে বাধা প্রতিকূলতা, বাধা প্রতিকূলতা, হতাশা, ডিপ্রেশন, অ্যাংজাইটিস নিয়ে আসে। আপনাকে প্রতি মুহূর্তেই কিন্তু পরীক্ষিত করে, আপনাকে প্রতি মুহূর্তে আপনাকে পরীক্ষার মধ্য দিয়ে চলতে হয়, অগ্নি পরীক্ষার মধ্য দিয়ে চলতে হয়, আপনাকে প্রতি মুহূর্তেই তৈরি করে, আপনাকে প্রতি মুহূর্তে ঘষে মেশে তৈরি করে।
শনি এটা আপনার রাশির মধ্যে পাস করবে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশের পর থেকে আড়াই বছর, দু হাজার সাতাশ সালের ডিসেম্বর পর্যন্ত। তাহলে এই সময়টা আপনাদের অলরেডি কিন্তু শনি তৈরি করছে আপনাদেরকে, অলরেডি শনিদেব বা শনি গ্রহ আপনাকে তৈরি করছে, ঘষে মেশে সোনার খাঁটি সোনায় পরিণত করার দিকে আপনাকে নিয়ে যাচ্ছে। তার জন্য অনেক বিচ্ছেদ, তার জন্য অনেক কষ্ট, তার জন্য অনেক হতাশা, তার জন্য অনেক ডিপ্রেশন, অনেক আপন ব্যক্তিকে হারিয়ে ফেলা, অনেক আপন ব্যক্তিকে জীবন থেকে চলে যাওয়া, আপনাকে নিঃসঙ্গ করে দেওয়া, আপনাকে ঘরের মধ্যে কোণঠাসা করে দেওয়া, আপনাকে মর্মান্তিক যন্ত্রণায় ফেলে দেওয়া, এটা হচ্ছে। এবার বলবেন যে সব মিনের কি একই রকম ঘটনা ঘটবে? প্রশ্ন আসতেই পারে, বলতেই পারেন আপনারা যে একশো পঞ্চাশ কোটি ভারতবর্ষের ধরলাম, তার মধ্যে পঞ্চাশ কোটি লোকেরই মীন রাশি অথবা লগ্ন রয়েছে, সবাই কি তাহলে একরকম ফল পাবে? নিশ্চয়ই কোনোদিন হতে পারে না। তাহলে কারা পাবে আর কারা পাবে না, প্রশ্ন আসতেই পারে। তার উত্তরটা আমি এখন দিচ্ছি। দেখুন, যাদের হরস্কোপে, ব্যক্তিগত হরস্কোপে ও পাম, পামটা ইম্পর্টেন্স, পামে হাতে শনির পোস্টিং ডি ওয়ান বা ডি নাইন চার্টে জলতত্ত্বে রয়েছে, বিশেষ করে কোথায় না কর্কটের ঘরে অথবা বৃশ্চিকের ঘরে অথবা মিনের ঘরে রয়েছে, তারা বেশি পরিমাণে এই যে বললাম বিষয়গুলো, এটা বেশি তাদের জীবনে অ্যাক্টিভিটি হয়েছে। এবং তার উপর যদি দশাও চলছে এরকম শনির মহাদশা অথবা রাহুর অন্তর্দশা, রাহুর মহাদশা, তা তারা বেশি, অর্থাৎ দেখা গেল শনি রাহু মহাদশা অন্তর্দশা চলছে, অথবা দেখা গেল মঙ্গল তার সঙ্গে রাহু, রাহু মঙ্গল, অথবা দেখা গেল শুক্র কেতু, কেতু শুক্র, অথবা বুধ রাহু, রাহু বুধ, এরকম চলছে আপনার বর্তমান পরিস্থিতি। তারা বিগত দিনে এরকম সমস্যার মধ্যে রয়েছেন এবং যতদিন এরকম ট্রান্ট, এরকম দশান্তদশা থাকবে তা ততদিন কিন্তু ভোগ করবে এইরকম পরিস্থিতি। যদি আপনার ডি ওয়ান চার্টে বা ডি নাইন চার্টে শনি যদি জলতত্ত্ব অথবা জলতত্ত্ব কোনগুলো, কর্কট, বিশেষ বিশেষ করে কর্কট রাশিতে বা কর্কট ভাবে, কর্কট রাশিতে যদি কর্কট থাকে, তাহলে সেখান থেকে কর্কট থেকে শনি অষ্টম দিয়ে পাস করছিল বিগত আড়াই বছর ধরে, এখন সেটাও চলবে আবার উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। তারপরে শনি যখন ঢুকবে মিনে, তখন আপনার ধরুন কর্কটে শনি রয়েছে, বেশ হরস্কোপে শনি রয়েছে কর্কটের ঘরে, সেখান থেকে নবমস্থ হবে। তার তথাপি বলতে পারি যে চন্দ্রের উপর দিয়ে শনি যাওয়ার অর্থ হচ্ছে আপনার ভিতরে দোষ ত্রুটিগুলোকে সংশোধন করা। এবং পামে যদি দেখা গেল আপনার এইরকম কম্বিনেশন নেই, মানে জলতত্ত্বে শনি অবস্থান নেই, কিন্তু পামে শনির স্থানটা অত্যন্ত দুর্বল, অত্যন্ত খারাপ, তাহলেও কিন্তু এই ফলটা আপনাকে বেশি দিয়ে দেবে।
এবার যেহেতু এই ঘরটাতে আঠেরোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত রাহু থাকছেন, তো আপনার মধ্যে অত্যন্ত পরিমাণ ডিজিয়ার, অত্যন্ত পরিমাণে ইলুয়েশন, অত্যন্ত পরিমাণে মোহ আপনাকে দিয়েছে, কিন্তু সেটা আপনি পাচ্ছিলেন না, আপনি পাননি। তার ফলে কি হচ্ছে, আরও বেশি আপনাকে অ্যাংজাইটিস, হতাশা করে তুলেছে। আপনার মধ্যে অটোমেটিক একটা সন্দেহবাতিকতা চলে এসছে। এমনি এমনি মানুষরা সন্দেহবাতিকতা যুক্ত মানুষ হয়ে থাকেন, আসছে চলে আসছে, কিন্তু খুঁতখুঁতে খুঁতখুঁতে স্বভাব হন, সেটাও চলে আসছে। তো এই পরিস্থিতি দাঁড়িয়ে যে এই বিষয়গুলো যেমন থাকবে কন্টিনিউ দু হাজার পঁচিশ সালের উনত্রিশে মার্চ বা মে মাস পর্যন্ত, তারপরে যাদের হরস্কোপে বৃহস্পতি অত্যন্ত বলবান রয়েছে, শনি কোনো কারণে আপনার তুলার ঘরে অথবা রয়েছে মকরের ঘরে বা কুম্ভের ঘরে অথবা ধনুর ঘরে, কিন্তু ধনুর ঘরে প্রথম দিকটা পর্যন্ত, ধনুর ঘরটা হচ্ছে তিরিশ ডিগ্রি, তার মধ্যে প্রথম দিকটা মানে ধরুন কর্ক বৃশ্চিক ছেড়ে সব ধনুতে পা দিয়েছে বা ধনুতে সামান্য পাঁচ ছয় ডিগ্রি এগিয়ে গেছে, এরকম টাইপ পর্যন্ত যারা রয়েছেন তারা কিছুটা কিন্তু ব্যালেন্স করতে পারবেন। কারণ আপনাদের বৃহস্পতির প্রভাবে, বৃহস্পতি যখন যেখানে ঢুকছে মিথুনে, আপনার ফোর্থ ভাবে মিথুন থেকে বৃহস্পতি থেকে শনি চার দশের কম্বিনেশন যুক্ত হবে বা দশ চারের কম্বিনেশন যুক্ত হবে, আপনি ব্যালেন্স করতে পারবেন। বিগত দিনে যে কষ্ট, যে দুঃখ, যে যন্ত্রণা আপনি ভোগ করেছেন তার থেকে ব্যালেন্স করে আপনি চলতে পারবেন। আপনাকে নিয়ে যাবে বা যেরকম মর্মান্তিক যন্ত্রণা পেয়েছেন সেই যন্ত্রণা আপনি কিন্তু ততটা পাবেন না, অনেকটা হ্রাস করবে। কিন্তু এটা ঠিক যে এখানে আবার এটাও প্রশ্ন আসছে যে যারা যেহেতু পঁচিশ সালটা কিন্তু নয়ের, অর্থাৎ কি two plus two plus five, চার আর পাঁচ নয়, অর্থাৎ মঙ্গলের বছর হচ্ছে কর্মা। যার যত বেশি কর্মা বা কর্ম বিগত দিনে ভালো করেছেন, অপরের পিছনে কাঠি না মেরে যে নিজের তরকা নিজের চরকায় তেল দিয়েছেন, অপরের পিছনে যে ক্ষতি না করে নিজের দিকটা ভালো দেখেছেন বা অপরকে যে ভালো রেখেছেন, অপরকে যে সেবা করেছেন, অপরকে যে সাহায্য করেছেন, তারা কিন্তু অবশ্যই ভালো ফল পাবেন। কিন্তু যদি আপনার কর্ম হয় বিগত দিনে আপনি করেছেন, অপরকে ক্ষতি করেছেন, অপরকে বিশ্বাসঘাতকতা করেছেন, অপরের সাথে চিটিংবাজি করেছেন, অপরের সাথে আপনি ছলনাকারী হয়েছেন, অপরের সাথে আপনি বারবার করে যে কোনোভাবে বিশ্বাস ভঙ্গতা করেছেন, তাহলে কিন্তু আপনার ফল কিন্তু ভালো হবে না দু হাজার পঁচিশটা। হয়তো ছাব্বিশে গিয়ে সেটা অন্যরকম পরিবর্তন হতে পারে, কেন ছাব্বিশের মাঝামাঝি পর বৃহস্পতি চলে আসবে আপনার কর্কটে, সেখান থেকে ডাইরেক্ট তার নবম দৃষ্টি মিনে পড়বে নিজের সক্ষেত্রে, তাহলে সেক্ষেত্রে অনেকটাই পরিবর্তন আপনারা পাবেন মন মানসিকতার দিক থেকে।
কিন্তু আপনার কর্ম যদি ভুল হয়, শনি কিন্তু কর্মটাকে বেশি প্রাধান্য দেয়, শনি কিন্তু ভাগ্যটাকে বিশ্বাস করে না, ভাগ্যের প্রতি অতটা ভরসা থাকে না, সবসময় কর্মটাকে করতে ভালোবাসে, কর্মের প্রতি বিশ্বাস তার থাকে। তাহলে আপনার কর্ম যদি হয় সলিড, অর্থাৎ সেবাপরায়ণ মানসিকতা, অপরকে সাহায্য করা, অপরকে হেল্প করা, তাহলে আপনারা কিন্তু দু হাজার পঁচিশে অনেকটা জ্বালাময় যন্ত্রণাময় জীবন থেকে বের হতে পারবেন এবং বুক ফাটা কান্না যে আজ কেউ দেখতে পাচ্ছে না, সেটা কিন্তু অবশ্যই আপনাকে দেখবে। অটোমেটিক আপনার পাশে লোক দাঁড়িয়ে যাবে, অটোমেটিক আপনার দুঃখে ভাগিদার হয়ে দাঁড়াবে, সেই লোক আপনি পাবেন, আপনাকে মোটিভেট করার লোক আপনি পাবেন। কিন্তু যারা নিজের কর্মটাকে সঠিক করেননি তারা কিন্তু ভালো ফল লাভ করবেন না। এটা অতি বাস্তব এবং অতি চরমতম সত্য কথা বললাম, যে আপনি মিলিয়ে নেবেন জীবন, আগামীতে চলার পথে জীবন দর্শন দিয়ে নিজেই বুঝতে পারবেন। আর বেশি কথা বলবো না, পরের পার্টগুলো পরপর আসতে শুরু করছি। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে প্রথম যেটা বলবো ঠান্ডা বা সাইনাস জাতীয় বিষয়, জ্বর, শ্লেষ্মা, শ্বাস প্রশ্বাস জনিত সমস্যা, এই রিলেটেড পেট সংক্রান্ত জায়গা ভীষণ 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 পরিমাণে থাকবে, পেট সংক্রান্ত জায়গায় ভীষণ পরিমাণে সাবধান থাকবেন। পেটে কোনো প্রকার কিডনি বা লিভারে বা গ্ল্যান্ডে, গলব্লাডারের সমস্যা না হয় দেখবেন। ফ্যাটি লিভার, কোলেস্ট্রল এই জাতীয় বিষয়, অর্থোপেডিক আর্থারাইটিস, কোষ্ঠকাঠিন্য এই জাতীয়, পায়ের দিকটা খুব সাবধান, পা রিলেটেড জায়গাটা ভীষণ সাবধান থাকবেন, চলাফেরার জায়গাটা খুব সাবধানে চলাফেরা করবেন। যদি এই কটা বিষয় মনে হচ্ছে আপনার প্রবলেম দেখা দিচ্ছে, তাহলে অবশ্যই দেরি না করে টু বি ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, সেক্ষেত্রে প্রথম আসি বিবাহ সম্পর্কিত বিষয়। যারা বিবাহ করবেন, এখনো বিবাহ করেননি বা বিবাহ করেছিলেন, ডিভোর্স হয়ে গেছে, তাদের কিন্তু বিবাহ যোগ অবশ্যই দু হাজার পঁচিশ থেকে দু হাজার সাতাশ বর্তমান সময় থেকে আপ টু আড়াই বছরের মধ্যে বিবাহ যোগ প্রভূত রূপে কিন্তু রয়েছে। বা বিবাহ কেন, বিবাহ সম্পর্কিত কোনো বিষয়, দেখুন হয়তো আপনি বিবাহ বিবাহ করলেন না, কারোর সাথে সম্পর্কে জড়ালেন, জড়ালো সেটা এক প্রকার কিন্তু বিবাহ বলা হয়। আপনি কারোর সাথে সম্পর্কে জড়ালেন, প্রেম প্রীতির মধ্যে আছেন, লিভিং আছেন, তারা কিন্তু অবভিয়াসলি কিন্তু সেই সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, সম্ভাবনা প্রবলভাবে কিন্তু শো করছে। কার কতটা করবে তার ব্যক্তিগত হরস্কোপ, ব্যক্তিগত পাম তার শেষ কথা বলবে, কারণ এটা ইন জেনারেল আলোকপাত করছি। এটা ছোট্ট একটা কথা বলি, যারা নিজেদের ব্যক্তিগত যে কোনো বিষয়ে পুঙ্খানুপুঙ্খভাবে জানতে চান, কারণ এটা হচ্ছে ইন জেনারেল আলোকপাত, কারণ আমি সমগ্র প্রোগ্রামগুলো করি আমি সকলের জন্য, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। তারা অবভিয়াসলি দু হাজার পঁচিশ সালটি কেমন যাবে, দু হাজার ছাব্বিশ সালটি কেমন যাবে, সাতাশ সালটি কেমন যাবে, আগামী পাঁচ বছরে কি ঘটনা ঘটতে পারে, আগামী বছরটা কি ঘটনা ঘটতে পারে ব্যক্তিগতভাবে, কি কাজটা করবেন, কি কাজটা করবেন না, আপনার হতে পারে পারিবারিক জীবনে, সাংসারিক জীবনে, সন্তান নিয়ে, কেরিয়ার নিয়ে, অর্থ নিয়ে, আপনার মন মানসিকতা নিয়ে, আপনার নাতি নাতনি নিয়ে, আপনার যে কোনো ব্যক্তিকে নিয়ে আপনার যদি প্রপারলি কনসালটেন্সি পেতে চান এবং আপনি চাকরি করবেন না ব্যবসা করবেন, করলে কোন চাকরিগুলো করলে ভালো হবে, ব্যবসা করলে কোন ব্যবসাগুলো আপনার জন্য উপযুক্ত ভালো, সমস্ত প্রশ্নের উত্তর, সমস্ত প্রশ্নের নিখুঁত আকারে তার দিশা আমি hundred percent two hundred percent দেখাতে যেমন পারবো। সমস্যা থাকলে সলিউশন রাস্তাটাও কিন্তু অবভিয়াসলি কিন্তু আপনাকে দেখাবো। এতটাই গ্যারান্টি দিলাম, টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম। আপনার এই জায়গাটাকে পারলে রেকর্ড করে রাখুন বা সেভ করে রাখুন। এর জন্য কি করবেন, স্ক্রিনে হচ্ছে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। আমাকে আপনারা পাবেন, আমাকে আপনারা পাবেন প্রতি রবিবার, হ্যাঁ প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বারে। আমাকে আপনারা পাবেন প্রতি বুধবার, এবার থেকে এটা হচ্ছে যুক্ত হলো, আপনারা আমাকে পাবেন প্রতি বুধবার, প্রতি বুধবার কৃষ্ণনগর চেম্বারে, কৃষ্ণনগর চেম্বারে। আপনারা আমাকে পাবেন প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বারে, এছাড়াও নিজ বাড়ি চেম্বার চাঁদপাড়াতে। এছাড়াও আপনারা online by phone consultancy available রয়েছে, কিন্তু আপনি আমি এখানে বাই ফোন বা অনলাইন কনসালটেন্সি আমি বলবো যে যতটা পারেন কম করুন, তাতে সামনে আসুন, চেম্বারে আসুন। কারণ একটা ব্যক্তির হরস্কোপ যেমন দেখা লাগে, তার সাথে পামটাও কিন্তু দেখতে হয়, কারণ পাম কিন্তু না দেখলে সঠিক নিখুঁত বিচার করা সম্ভব নয়। তাই পামটা দেখলে এবং তার সঙ্গে জন্মকুণ্ডলী ম্যাচিং করালে তার নিখুঁত বিচারটা উঠে আসে। চেষ্টা করুন আপনারা চেম্বারে আসার জন্য। চেম্বারে আসলে আপনাদের আরও বেশি সামনাসামনি বসে আরও বেশি সমস্যার সলিউশন জায়গাটা পামটা দেখে, হরস্কোপ দেখে আপনি অ্যানালাইজ করে নিখুঁত বিচার করার সুবিধা হবে। কিন্তু অনলাইন বাই ফোন কনসালটেন্সি তারাই নিতে পারে। দেখা গেল আপনি ইন্ডিয়ার বাইরে রয়েছেন, ইন্ডিয়ার মানে বিদেশে রয়েছেন, আর প্রচুর বিদেশি ক্লায়েন্ট আছে আমার, আমার প্রচুর বিদেশি ক্লায়েন্ট রয়েছে, তারা হয়তো চেম্বার আসতে পারছেন না, বিদেশে রয়েছেন, তারা কিন্তু বাই ফোন বা হোয়াটসঅ্যাপ কলিংয়ের মাধ্যম দিয়ে বা যে কোনো প্রকার মাধ্যম তারা কনসাল্টিং কনসালটেন্সি নিতেই পারেন। কিন্তু আপনি চেম্বার আসতে পারবেন সেই সময় বা সেই সুযোগ আপনার আছে, তাহলে অবশ্যই চেষ্টা করুন চেম্বারে আসার, বাই ফোনটা অ্যাভয়েড করুন, তাতেই মঙ্গল হবে, তাতেই ভালো হবে, তাতে আরও সঠিক বিচারটা আপনি পাবেন। হ্যাঁ, তাহলে বলছেন যে বাই ফোনে পাবেন না, বাই ফোনও পাবেন, অনলাইনও পাবেন, কিন্তু সেই তুলনায় চেম্বারে আসলে আরও বেশি সেই জায়গাটাকে নিখুঁত আকারে বলা সম্ভব হয়। এবার সংসার জীবনের ক্ষেত্রে বলতে পারি যে আপনারা না অত্যন্ত অ্যাডজাস্টমেন্ট অ্যাডজাস্টমেন্ট করতে পারেন, হুম, কিন্তু সব মিনেরাই পারে না যাদের হরস্কোপে বা ডি ওয়ান ডি নাইন চারটিতে মঙ্গল বুধ বক্রি অবস্থায় রয়েছে, দেখা গেল কোনো কারণে মঙ্গল সিংহ অথবা কুম্ভের ঘরে বক্রি, বুধটা বৃশ্চিকের ঘরে বা সিংহের ঘরে বক্রি বা কুম্ভের ঘরে বক্রি, তারা কিন্তু অ্যাডজাস্টমেন্ট করার ক্ষেত্রে প্রবলেম ফেস করবেন চলার পথে। এবং সংসার জীবনের ক্ষেত্রে আপনারা দেখুন, আপনারা আপনাদেরকে আমি একটা ছোট্ট উপাধি দিচ্ছি, আপনাদের ছোট্ট উপাধি দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা হচ্ছে দাতা কর্ণ। মহাভারতের কাহিনী নিশ্চয়ই শুনেছেন, মহাভারতের কাহিনী আপনারা বিভিন্ন জায়গায় দেখেছেন যে দাতা কর্ণ, অর্থাৎ কর্ণকে দাতা কেন বলা হয়? কর্ণ হচ্ছে আপনি হয়ে কর্ণ, অর্থাৎ মহাভারতের কর্ণ কিন্তু অত্যন্ত পবিত্র ছিলেন। হয়তো সঙ্গদোষে দুষ্ট হয়েছেন ঠিকই, অধর্ম পথ বেছে নিয়েছেন ঠিকই, কিন্তু সত্যিকারের মন থেকে কখনো অধর্ম করেননি। অত্যন্ত কষ্টের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সে পরিচয় বিহীনভাবে ঘুরে বেরিয়েছেন, সঠিক পরিচয় দিতে, সে যে রানী কুন্তির পুত্র, সে যে পান পাণ্ডবদেরই জ্যেষ্ঠ ভ্রাতা, সেটা কিন্তু বলতে পারেননি মুখ ফুটে। এছাড়াও তার জন্মের পর থেকে যে এত কষ্ট, এত দুঃখ, এত যন্ত্রণা সে পেয়েছেন, তো সেটা অভাবনীয়। এবং তার মধ্যেও দাতা কর্ণ দান করতে কখনো পিছু পা হননি, সর্বদা দানই হন। নিজের সব থেকে সব থেকে যে তার মূল্যবান জিনিসটি, অর্থাৎ তার যে কবচ, অর্থাৎ তার যে কবচ ছিল যাকে ভেদ করা অসম্ভব, সেই কবচ পর্যন্ত দান করে দিয়েছেন। তাহলে বুঝুন, মানে নিজের জীবনটাকে উৎসর্গ করে দিয়েছেন। তাহলে দাতা কর্ণের মতন কেউ ধরতির বুকে এখনো পর্যন্ত জন্মগ্রহণ করতে পারেনি, আর পারবেও বোধহয় না। তো আপনারা হচ্ছে সেরকমই মানুষ একজন, কারণ আপনারা অত্যন্ত দান ধ্যান করতে পারেন, পরিবারে অত্যন্ত দায়িত্ব কর্তব্য, পরিবারকে শান্তি শৃঙ্খলা, পরিবারের সুখ শান্তির জন্য অনেক কিছু ত্যাগ করতে আপনি রাজি। আপনি আপনার পুত্র, আপনার সন্তান, আপনার কন্যা, আপনার বিবাহ জীবন, স্বামী স্ত্রী, পরিবার সুখে থাকার জন্য আপনি কি না করেছেন, যথেষ্ট পরিমাণে কষ্ট দুঃখ সহ্য করে পরিবারটাকে সুখে রাখার চেষ্টা করেছেন, বিগত দিনে করেছেন, এখনো করছেন, আগামী দিনেও করবেন। কিন্তু তথাপি আপনার দুঃখ, বুক ফাটা কান্না কেউ পায় না দেখতে, কেউ পায় না শুনতে। ঠিক বলছি তো? যদি প্রত্যেকটা কথা ঠিক বলি অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, এখানে আপনাদের মতামতটি প্রকাশ করুন বা এগ্রি বলে আপনি লিখতে পারেন। তাহলে এইরকম পরিস্থিতিতে আপনার যে কষ্ট দুঃখ, যদি কোনো আপনি অন্যায় না করে থাকেন, যদি কোনো আপনি অপরাধ না করে থাকেন, যদি কোনো আপনি ছলনা বিশ্বাসঘাতকতা না করে থাকেন, তাহলে আমি বলতে পারি দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময় পর থেকে, মেয়ের পর থেকে অনেকটা ধীরে ধীরে সংসার জীবনের আপনি অনেকটা একটা যে কষ্ট দুঃখের জায়গা থেকে কিছুটা আপনি ব্যালেন্সের জায়গা আনতে পারবেন এবং কিছুটা ভালো হবে। আমি পুরোপুরি কিন্তু বলতে পারছি না। গেল। এরপর সন্তানের যে ডিপ্রেশন অ্যাংজাইটিস ছিল সেটা কিছুটা আপনার গ্রোথ কমবে আপ টু মেয়ের পর থেকে। এছাড়াও আপনার কিন্তু সংসারে নিজস্ব কোনো বাড়ি, নিজস্ব ফ্ল্যাট, নিজস্ব বাসস্থান সেটা কিন্তু পূর্ণ হতে চলেছে।
অতএব ভালো কিছু যেমন রয়েছে, তার সাথে কিছুটা দুঃখের বাতাবরণ রয়েছে। তাতে ক্ষেত্রে যাদের জন্মকুণ্ডলিতে ওই যে বললাম মঙ্গল আর বুধ বকরি থাকলে এই জায়গাগুলোতে বললাম, এবং শনি যদি কোনো কারণে কর্কট বা বৃশ্চিকের ঘরে থাকে বা আপনার ফোর্থ ভাবে যদি কোনো কারণে কেতু বা রাহু বা শনি অবস্থান মঙ্গল অবস্থান করে, তাদের ক্ষেত্রে কিছুটা প্রবলেম ফেস করতে হবে। তথাপি কিন্তু যেহেতু ফোর্থে বৃহস্পতি প্রবেশ করে যাবে মের পর থেকে, বৃহস্পতি চাইবে আপনাকে সে ব্যালেন্সের জায়গাটা নিয়ে আসার। অতএব খুব যে কষ্ট আসবে সেটা কিন্তু নয়, তাদের জীবনে আসবে যারা বিগত দিনে খারাপ কাজ করে তাদের জীবনে খুব কষ্ট আসতে চলেছে, কিন্তু বাকিদের ক্ষেত্রে আসবে না। খুব খুব আসবে আসবে কিন্তু খুব আসবে না, ভীষণ পরিমাণে আসবে না। এরপরে আপনাদের কর্মজীবন দেখুন, মিনের কর্ম নিয়ে বিগত আড়াই বছর যে যে কষ্ট, যে যন্ত্রণা পেয়েছেন সেটা মুখ ফাটা কান্নার চাইতে কম নয়। ঠিক বলছি তো? আপনার ভালো কর্ম হচ্ছিল বিগত দিনে, যে কর্মের আপনি স্পিড ছিল দু হাজার ষোলো সতেরো পর্যন্ত, সেই জায়গা সেরকম পর্যায়ে ফিরে আসতে আপনার টাইম লাগবে। কিন্তু আপনি কর্মের জন্য যে অপমানিত হয়েছেন, যে লাঞ্ছিত হয়েছে, আজকে আপনার পকেটে অর্থ নেই বলে, আজ আপনার পকেটে এক পয়সা নেই বলে আপনি নিজের প্রিয় মানুষটি আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করতে পিছু পা হয়নি। আপনাকে শুনতে হয়েছে এমন কোনো অপরাধ, আপনার শুনতে হয়েছে এমন কোনো মান সম্মান আপনি হানি হয়নি যা আপনার হাতে ঘটেছে, প্রতি মুহূর্তে ঘটেছে। আপনি প্রতি মুহূর্তে টাকার জন্য, অর্থের জন্য আপনি কষ্ট পেয়েছেন। আপনাকে প্রিয় মানুষটি আপনাকে ছেড়ে চলে গিয়েছে, তার অর্থ, কর্ম আপনি নেই, বেকার যারা বেকারত্বের যন্ত্রণায় আপনি ভোগ করছেন, এক প্রেজেন্ট ভোগ করছেন। সেখান থেকে বলতে পারি যে দশম আর বৃহস্পতির দৃষ্টি, শনির দৃষ্টি পড়ার পর থেকে, মে মাসের মাঝামাঝি পর থেকে নিজস্ব কোনো কর্মের উন্নতি কিন্তু আস্তে আস্তে হবে। অর্থাৎ নতুন ব্যবসা, নতুন চাকরি, নতুন কর্ম আপনার জন্য অপেক্ষা করে রয়েছে। স্কুল শিক্ষা রিলেটেড চাকরি শুভ ফল দেবে, হেলথ সংক্রান্ত জায়গায় ভালো ফল দেবে। এছাড়াও দেখবেন যারা টেকনিক্যাল সাইডে রয়েছেন তাদেরও IT সেক্টরে, ব্যাংক রিলেটেড, কোর্ট রিলেটেড জায়গা, কোর্ট বা আকাশতত্ত্ব বিজ্ঞান বা বিজ্ঞান বা যারা অ্যাস্ট্রোনমি নিয়ে চর্চা করছেন, যারা গবেষণা করছেন, কোনো প্রাচীন প্রাচীনত্ব নিয়ে, প্রাচীন কোনো বস্তু নিয়ে, প্রাচীন কোনো ভূতত্ত্ব নিয়ে অত্যন্ত শুভ ফল দেবে। তাছাড়াও যারা যে কোনো স্পেশাল সাবজেক্ট নিয়ে পড়াশোনা করে চাকরির চেষ্টা করছে তাদের অত্যন্ত ভালো ফল প্রদান করতে চলেছে। ব্যবসার জায়গায় যারা এরকম যে কোনো মার্কেটিং সেক্টরে ব্যবসা করছেন, খুব ভালো হেলথ, খাদ্য খাবার, hotel restaurant, tour and travels, ভূমির বিষয় নিয়ে, মাটির বিষয় নিয়ে, জল নিয়ে বা জলে কোনো বাহিত কোনো বিষয় নিয়ে, জল জলের সাথে সম্পর্কিত কোনো ব্যবসা যারা করছেন, এক্সপোর্ট ইম্পোর্ট করছেন, ভালো ফল অবশ্যই লাভ করবেন। কিন্তু আপনার কর্ম যদি হয় নিষ্ঠা সহকারে তবেই কিন্তু পাবেন। বিগত আড়াই বছর আপনি কর্ম করেছেন অত্যন্ত পরিশ্রম, অত্যন্ত হার্ডওয়ার্কিং, অত্যন্ত সৎ, অত্যন্ত অনেস্ট, অত্যন্ত ভালো কর্ম আপনি করেছেন, কারোর সাথে প্রতারণা করেননি, চিটিংবাজি করেননি, তাহলে আপনি হবেন দু হাজার পঁচিশ সালের মের পর থেকে ভালো কর্মের অধিকারী। সেই কর্ম আপনাকে দেবে। এবং আরও যদি যদি আপনার বেশ হরস্কোপে দশম ভাবটি দ্বিতীয়, ষষ্ঠ, নবম, একাদশ ভাবটি অধিপতি অত্যন্ত পজিটিভ হয়, শনি, বৃহস্পতি, শুক্র, বুধ অত্যন্ত ভালো থাকে, তাহলে কিন্তু আপনি অবশ্যই কিন্তু এই বছরটায় দু হাজার পঁচিশের বলতে পারি আমি ওই ফেব্রুয়ারির ছয় তারিখের পর থেকেই আপনার জীবন আস্তে আস্তে মোড় ঘুরতে থাকবে। তথাপি কর্মস্থলটায় মার্চ এপ্রিল দুটো মাস আপনারা মনে করুন বা লিখে নিন, দু হাজার পঁচিশ সালের মার্চ এপ্রিল দুটো মাস কর্মস্থলটায় শত্রুতা, হিংসা যা বিগত দিনে ছিল সেটা আবার কিন্তু ওই টাইম দুটো মাসে কিন্তু আসবে। এছাড়াও বলতে খেয়াল নেই, সেটা হচ্ছে এই মার্চ এপ্রিল দুটো মাস কিন্তু সংসার জীবনের ক্ষেত্রেও কিন্তু আপনাকে বেশ প্রবলেম ফেস করতে হবে। সুতরাং মার্চ এপ্রিলটা আপনি ওভারকাম করতে দিন এবং কর্মের জায়গাটা বেটারমেন্ট সময় পাবেন। ইভেন বিদেশে যাওয়া পর্যন্ত আপনার হবে, বিদেশে চাকরি, বিদেশে বাসস্থান, বিদেশে কোনো কর্ম উন্নতি, প্রমোশন, ট্রান্সফার, আপনি অবশ্যই সেটা লাভবান হবেন। কিন্তু তথাপি যেহেতু একটা ইন জেনারেল আলোকপাত করলাম, আপনার ব্যক্তিগত হরস্কোপে তার যোগ কি রয়েছে, আপনার ব্যক্তিগত হরস্কোপে তার কতটা স্ট্রেংথ রয়েছে সেটা কিন্তু বিচার করা প্রয়োজন রয়েছে ব্যক্তিগত হরস্কোপ আর জন্মকুণ্ডলী পাম অনুযায়ী। যদি মনে করেন তাহলে অবশ্যই আসতে পারেন, স্ক্রিনে ফোন নাম্বার, ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। আমাকে আপনারা পাবেন প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বারে, প্রতি বুধবার আপনারা পাবেন কৃষ্ণনগর চেম্বারে, কৃষ্ণনগর চেম্বারে, প্রতি শুক্রবার আমাকে আপনারা পাবেন উত্তর কলকাতার শোভাবাজার চেম্বারে, এছাড়াও নিজ বাড়ি চাঁদপাড়ার চেম্বারে online by phone consultancy available রয়েছে। আসুন, আপনার হান্ড্রেড পার্সেন্ট সলিউশন পথ আমি দেখাবো, গ্যারান্টি সহকারে দেখাবো এবং ভালো দিকটা অবশ্যই আপনাকে পথ দেখিয়ে আপনাকে মোটিভেটের মাধ্যম দিয়ে, আপনার সঠিক পথটির মাধ্যম দিয়ে আপনাকে কর্মের প্রাপ্তি ঘটিয়ে ছাড়বো। যাই হোক, এটি গেল ইন জেনারেল সকলের জন্য, ব্যক্তিগত কিন্তু কারোর জন্য নয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।